আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে বাচ্চাদেরকে এন্টারটেনমেন্ট করতে আমরা আমাদের এখানে স্থানীয় একটা পার্কে চলে এসেছি। পার্কটার নাম হচ্ছে ইকো পার্ক। এটা শ্যামপুরে অবস্থিত। বাচ্চাদেরকে নিয়ে ঢোকার সাথে সাথে ওরা শুরু করে দিয়েছে জাম্পিংয়ে, ওরা জাম্প করতেছে। আর এই জাম্পিংয়ের জন্য টিকিট লেগেছে আমাদের তিরিশ টাকা করে। আর ইকো পার্কে ঢুকতে আমাদের জনপ্রতি টিকিট লেগেছে পঞ্চাশ টাকা করে। এবং বাচ্চা যদি তিন ফুটের বেশি হয়, দেখুন আমাদের বড় বাচ্চাটার জন্য আমাদের কিন্তু একটা টিকিট লেগেছে, কিন্তু আমাদের ছোট বাচ্চাদের জন্য বাচ্চাটার জন্য আমাদের কোনো টিকিট লাগেনি। এই যে এটা, এই রাইডটা হচ্ছে টুটি ফুটি রাইড। এই রাইডটাতে আমার খুব ভালো লেগেছে, বাচ্চাদেরকে নিয়ে উঠেছিলাম। প্রথমে আপনাদেরকে দেখাই, ওই যে একটা বোর্ড দেখা যাচ্ছে, এই বোর্ডটা মানে খুব ভয়ঙ্কর, আমার দেখে তো ভয় লেগে গেছে, আমি না উঠতে পারবো না। আমাকে সবাই বলতেছিল বোর্ডটাতে ওঠার জন্য, বাট আমার ভয় লাগতেছিল, তাই আমি বোর্ডটাতে উঠিনি। দেখুন কিভাবে ভয়ঙ্কর করে মানে স্ক্রল করতেছে, একবার উপরে উঠতেছে, একবার নিচে নামতেছে, আরেকবার ওই পাশের উপরে উঠতেছে। দেখেই তো ভয় লাগতেছে। আমার হার্ট এমনিতেই দুর্বল, এসব রাইডে উঠলে দেখা যায় আবার মাথা টাথা ঘুরে মানে সেন্সলেস হয়ে যাব। তো দেখুন আপনারা কত সুন্দর করে রাইডটা ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। আমি অনেকক্ষণ যাবৎ শুধু এই রাইডটাকেই দেখতেছিলাম, আপনারাও দেখুন। ওকে, দেন চলে আসলাম আবার সেই টুটি ফুটি রাইডে। এই রাইডটা দেখুন, একটা লোক তার ছেলেকে নিয়ে কি সুন্দর রাইডে উঠেছে, আর একটা বয়স্ক আঙ্কেল উনিও রাইডে উঠেছে। এখানে সব বয়সেরা উঠতে পারে। এই রাইডগুলো বিশেষ করে বাচ্চাদের জন্যই বানানো হয়েছে। এটা এত ভয়ঙ্কর না। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে উঠেছিলাম, খুব ভালো লেগেছে। এই রাইডটা খুব মজার। একটু ভয় লেগেছিল, অনেক দিন পর উঠেছি। আমার আবার রাইডে উঠতে খুব ভালো লাগে। এই আঙ্কেলটাকে দেখে আমার খুব ভালো লাগতেছিল। ইস, আমি যদি আমার বাবাকে, আমার শ্বশুরকে একসাথে নিয়ে রাইডে উঠাতে পারতাম। আমার আম্মা কোথাও বের হয় না, কোথাও যায় না, সেজন্য আম্মাকে এত জোরাজুরিও করি না। আম্মা বাইরে বের হওয়া খুব একটা পছন্দ করে না। কিন্তু আমার আব্বুও একই রকম, আমার আব্বুও বাইরে বের হওয়া খুব একটা পছন্দ করে না। তো নেক্সট ডে দেখা যাক তাদেরকে নিয়ে আসতে পারি কিনা। আসলে অবশ্যই এই রাইডটাতে উঠাবো।
টুটি ফুটি রাইড শেষ করেই তো roller coaster, oh my god, so horrible, মানে দেখেই ভয় লাগতেছে। মানে এই রাইডটা থেকে গত বছরের আগের বছর মানে দুই হাজার বাইশ সালে একটা ক্লাস সিক্সে পড়ুয়া ছেলে মানে এই রাইড থেকে পড়েই মারা গিয়েছিল। আমি একবার উঠেছিলাম, তখন প্রবাবলি টু থাউজেন্ড এইটিন ছিল। তারপর আমি আর উঠিনি। আমার এই নিউজটা গত গত বছরের আগের বছরের নিউজটার পর থেকেই ভয় লাগে এই রাইডটা। এই রাইডটা আসলে খুব ভয়ঙ্কর, কিন্তু ওরা খুব একটা সেফটি মেনটেন করে না, যে কারণে আমাদের একটু মানে নিজেদের সেফটি মেনটেন করতে। এই তো অবশেষে উঠে পড়লাম টুটি ফুটিতে, বাচ্চাদেরকে নিয়ে উঠেছি। আমিও ভয় পাচ্ছি, বাচ্চারাও ভয় পাচ্ছে। এখন কে কাকে ধরবো, বাচ্চা আমাকে ধরবে নাকি আমি বাচ্চাকে ধরবো, আসলে আমি বুঝতে পারতেছি না। খুব এনজয় করছি, ভালো লাগতেছে অনেকদিন পরে। এই যে নামিরা, নামিরা টুটি ফুটি শেষ করে আমরা উঠে পড়লাম আমাদের দেশটা স্বপ্নপুরী যে রাইডটা আছে না, ওই রাইডটাতে। আসলে এই রাইডটাতে উঠলে আমরা ছোটবেলায় ফিরে যাই, আমাদের দেশটা স্বপ্নপুরী। আসলে আমাদের দেশটা খুব সুন্দর, আমাদের দেশকে ভালোবাসা উচিত। আমাদের দেশটা সুজলা সফলা শস্য শ্যামলা, চারদিকে শুধু নদী আর সবুজ, খুব ভালো লাগে। আমাদের দেশটাকে আমরা সুন্দর করে উপস্থাপন করতে পারি। এই গানটার মাধ্যমে আমরা এটাই শিখি, আমাদের দেশটা আসলেই স্বপ্নপুরী। বাচ্চারা আবার বায়না ধরলো যে ওরা আমাদের স্বপ্নপুরী থেকে এসে আবার জাম্পিং উঠবে। তো আবার ওদেরকে জাম্পিংয়ে নিয়ে আসলাম। আর এখানে বলা বলে রাখা উচিত যে প্রত্যেকটি রাইডেই পঞ্চাশ টাকা করে মানে জনপ্রতি নিচ্ছে। আমি এরপরেও দোলনাতে উঠেছিলাম, কিন্তু সেটার ভিডিও করা হয়নি। আমার বেবি খুব কান্নাকাটি করছিল আমার কাছে যাওয়ার জন্য। তারপর ওরা নিয়ে আবার বায়না ধরেছে যে ওরা বলে আসবে, স্লাইডারে উঠবে, বল খেলবে। তো ওদেরকে নিয়ে আসলাম। এখানে আবার জনপ্রতি পঞ্চাশ টাকা করে নিয়েছে বাচ্চাদের। খেলতে পারবে দশ থেকে পনেরো মিনিট এখানে টিকিটের উপরেই। তো ওরা খুব খেলাধুলা করতেছে, অন্য বাচ্চারাও ছিল। আমার মেয়ে আবার খুব ডাইনোসর পছন্দ করে, সেও ডাইনোসরের ছবিগুলো দেখে বলতেছে আম্মু ডাইনোসর, আম্মু ডাইনোসর। তা আমি বলতেছি হ্যাঁ আম্মু ডাইনোসর কামড় দিব, ওখানে যেও না। তো খেলাধুলা খেলতেছে, খেলাধুলা চলছে, চলবে, আপনারাও দেখতে থাকুন। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা, বাই বাই। আপনারা ভিডিওটা এনজয় করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই লাইক বাটনে ক্লিক করে দিবেন।
বাচ্চারা আবার বায়না ধরলো যে ওরা আমাদের স্বপ্নপুরী থেকে এসে আবার জাম্পিং উঠবে। তো আবার ওদেরকে জাম্পিংয়ে নিয়ে আসলাম। আর এখানে বলা বলে রাখা উচিত যে প্রত্যেকটি রাইডেই পঞ্চাশ টাকা করে মানে জনপ্রতি নিচ্ছে। আমি এরপরে দোলনাতে উঠেছিলাম, কিন্তু সেটার ভিডিও করা হয়নি। আমার বেবি খুব কান্নাকাটি করছিল আমার কাছে যাওয়ার জন্য। তারপর ওরা নিয়ে আবার বায়না ধরেছে যে ওরা বলে আসবে, স্লাইডারে উঠবে, বল খেলবে। তো ওদেরকে নিয়ে আসলাম। এখানে আবার জনপ্রতি পঞ্চাশ টাকা করে নিয়েছে বাচ্চাদের। খেলতে পারবে দশ থেকে পনেরো মিনিট এখানে এই টিকিটের উপরেই। তো ওরা খুব খেলাধুলা করতেছে, অন্য বাচ্চারাও ছিল। আমার মেয়ে আবার খুব ডাইনোসর পছন্দ করে, সেও ডাইনোসরের ছবিগুলো দেখে বলতেছে আম্মু ডাইনোসর, আম্মু ডাইনোসর। তা আমি বলতেছি হ্যাঁ আম্মু ডাইনোসর কামড় দিব, ওখানে যেও না। তো খেলাধুলা খেলতেছে, খেলাধুলা চলছে, চলবে, আপনারাও দেখতে থাকুন। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা, বাবাই। আপনারা ভিডিওটা এনজয় করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই লাইক বাটনে ক্লিক করে দিবেন।